মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, দুনিয়ার মধ্যে ওই সকল মানুষ যারা মসজিদকে আবাদ করবে, মসজিদকে পরিচর্যা করবে, যে মানুষগুলোর মধ্যে কমপক্ষে চারটা গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে, তারাই মসজিদ আবাদ করতে পারবে। মসজিদ দশতলা করলাম, বিশতলা মসজিদ করলাম, টাইলস দিয়ে মসজিদে একদম সাজাইলাম, কিন্তু মসজিদে নামাজ পড়তে গেলাম না, এটার নাম মসজিদ আবাদ করা নয়। অনেক মসজিদ আছে দেখবেন মাশাআল্লাহ, কমিটির সভাপতি সাহেব সে যাত্রারও সভাপতি, মসজিদে বেশি সভাপতি আছে না নাই? আছে না নাই? এটা মসজিদের জন্য এই পদটা অপমানজনক। মসজিদের সভাপতি সেই হবে যার মধ্যে কমপক্ষে চারটা গুণ থাকতে হবে। এক নম্বর, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যিনি মসজিদ আবাদ করবে, যিনি মসজিদের মুতওয়াল্লি হবে, যিনি মসজিদের কমিটির সদস্য হবে, এক নম্বর গুণ থাকতে হবে আল্লাহ তাআলার উপর তার ঈমান বিশ্বাস থাকতে হবে। এই আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, দৌলতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। ঠিক না ঠিক বলেন? এই পূর্ণ ঈমান আল্লাহ তাআলার উপর পূর্ণ ঈমান, আস্থা, বিশ্বাস, মুহাব্বত তার থাকতে হবে তার দিলের মধ্যে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর তার বিশ্বাস থাকতে হবে। এই দুনিয়ার থেকে মৃত্যুবরণ করার পর আমার জীবন শেষ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল, এটা ঠিক নয়। মৃত্যুবরণ করার পরে আমার আত্মীয় স্বজন আমাকে গোসল করায়া সাদা কাপড়ের মধ্যে জড়ায়া সাড়ে তিন হাত মাটির নিচে রেখে আসবে। আত্মীয় স্বজন যখন আমাকে কবরের মধ্যে রেখা চল্লিশ কদম পর্যন্ত তারা আমাকে রেখে দূরে চলে যাবে। চল্লিশ কদম দূরে যাওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রথমে দুইজন ফেরেশতা আমার কবরে আসবে। কয়জন ফেরেশতা বলেন? একজন ফেরেশতার নাম হলো মুনকার, আর একজন ফেরেশতার নাম হলো নাকির। এইভাবে কবরের মধ্যে মুর্দা ব্যক্তিকে রাখার পর দুইজন ফেরেশতা এসে সর্বপ্রথম মুর্দা ব্যক্তিকে তিনটা সওয়াল করবে। কয়টা সওয়াল বলেন? একটা হলো মার রব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল, তোমার আদর্শ কে ছিল, এই প্রশ্নগুলো করা হবে। মসজিদে যিনি খাদেম হবে, খেদমত গুজার হবে, তার এই বিষয়গুলোর উপর ঈমান থাকতে হবে। এক নম্বর আল্লাহ তাআলার উপর ঈমান।
এর পাশাপাশি আখিরাতের উপরে ঈমান, এটা তো গেল কবরের কথা।
পাশাপাশি আখিরাতের ঈমান, কবরের কথা, এরপরে দিতে হবে, মিজানের পাল্লার মধ্যে আমল করা হবে, হাসরের মাঠে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় সব কিছুর হিসাব দিতে হবে।
এরপরে পুলসিরাতের পুল পাড়ি দিতে হবে, মিজানের পাল্লার মধ্যে আমল ওজন করা হবে, হাসরের মাঠে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় সব কিছুর হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল কাহফের সর্বশেষ আয়াতের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ তাআলা সূরাতুল কাহফের সর্বশেষ আয়াতের মধ্যে বলেন, মান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যে ব্যক্তি আখিরাতে আল্লাহ তাআলা দিদার পাওয়ার আশা রাখে, কি রাখে?
আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যে ব্যক্তি আখিরাতে আল্লাহ তাআলা দিদার পাওয়ার আশা রাখে, কি রাখে?
আল্লাহ তাআলার সাক্ষাৎ পাওয়ার যিনি আশা পোষণ করে, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজের নিষেধ করে।
আল্লাহ তাআলা সাক্ষাৎ পাওয়ার যিনি আশা পোষণ করে, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান, সে যেন নেক কাজ করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
সভাপতি সাহেব যিনি হবে, সেক্রেটারি সাহেব যিনি হবে, কমিটির সদস্য যিনি হবে, মুসল্লি যিনি হবে, শুধু সভাপতি বলতে কোনো কথা নাই, সেক্রেটারি সাহেব বলতে কোনো কথা নাই, মুসল্লি যিনি হবেন তারও এই বিষয়গুলোর উপর ঈমান রাখতে হবে।
সভাপতি সাহেব যিনি হবে, সেক্রেটারি সাহেব যিনি হবে, কমিটির সদস্য যিনি হবে, মুসল্লি যিনি হবে, শুধু সভাপতি বলতে কোনো কথা নেই, সেক্রেটারি সাহেব বলতে কোনো কথা নেই, মুসল্লি যিনি হবে তারও এই বিষয়গুলো ঈমান রাখতে হবে।
না হলে মসজিদে গেলাম, সেজদা দিলাম, নামাজ পড়লাম, আবার দরগাতে গিয়ে সেখানেও মাজারে সেজদা দিলাম, এ ব্যক্তি তো মুশরিক।
না হলে মসজিদে গেলাম, সেজদা দিলাম, নামাজ পড়লাম, আবার দরগাতে গিয়ে সেখানেও মাজারে সেজদা দিলাম, মুশরিক।
যে দরগাতে সেজদা দিতে পারে, মাজারে সেজদা দিতে পারে, যে মাজারের মাটি বুকে পেটে মেখে যে মনে করতে পারে এই মাজারের যে আল্লাহর ওলি শুয়ে আছেন সে আমাকে সন্তান দেবে, যদি কোনো নারী এটা মনে করে, তাহলে এ ধরনের মুমিন মুসলমান ইমান দিয়ে মসজিদের আবাদ হবে না।
যে দরগাতে সেজদা দিতে পারে, মাজারে সেজদা দিতে পারে, যে মাজারের মাটি বুকে পেটে মেখে যে মনে করতে পারে এই মাজারের যে আল্লাহর আছে সে আমাকে সন্তান দেবে, নারীটা মনে করে, তাহলে এই ধরনের মুমিন মুসলমান ঈমান দিয়ে মসজিদের আবাদ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর গুণ থাকতে হবে হলো যে যিনি মসজিদের আবাদ করবে তার আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা, পূর্ণ ঈমান এবং আখিরাতের উপর তার পূর্ণ ঈমান, পূর্ণ আস্থা থাকতে হবে।
এক নম্বর হলো যে যিনি আবাদ করবে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা, ঈমান এবং আখিরাতের উপর আস্থা থাকতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
মসজিদ আবাদ করার জন্য আরেকটা শর্ত হলো উপযুক্ত ইমাম এখানে নির্ধারণ করতে হবে, নিয়োগ দিতে হবে।
মসজিদ আবাদ করার জন্য আরেকটা শর্ত হলো ইমাম এখানে নির্ধারণ করতে হবে, নিয়োগ দিতে হবে।
বংশ থেকে শুধু ইমাম নিয়োগ দিলে হবে না, ইমাম নিয়োগের ক্ষেত্রে সর্বপ্রথম দেখতে হবে তার কোরআন তেলাওয়াত সহিহ আছে কিনা, তার পাশাপাশি ইমাম সাহেবের আকীদা বিশ্বাস ঠিক আছে কিনা।
বংশ থেকে শুধু ইমাম নিয়োগ দিলে হবে না, ইমাম নিয়োগের ক্ষেত্রে সর্বপ্রথম দেখতে হবে তার কোরআন তেলাওয়াত সহিহ আছে কিনা, তার পাশাপাশি ইমাম সাহেবের আকীদা বিশ্বাস ঠিক আছে কিনা।
ইমাম সাহেব যদি সাত গ্রুপের হয় তার পিছনে ইক্তেদা করার দরকার নাই।
ইমাম সাহেব যদি সাত গ্রুপের হয় তার পিছনে ইক্তেদা করার দরকার নাই।
যতক্ষণ পর্যন্ত তওবা করে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
যতক্ষণ পর্যন্ত তওবা করে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে আমাদের কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? অনেকে বলে থাকেন সাদ সাহেব একজন আলেম, তাহলে তার অনুসারীদেরকে আমরা দোষারোপ করবো কেন?
অনেকে বলে থাকেন সাদ সাহেব একজন আলেম, তাহলে তার অনুসারীদেরকে আমরা দোষারোপ করবো কেন?
মাওলানা সাদ সাহেবকে দোষারোপ করবো কেন?
মাওলানা সাদ সাহেবকে দোষারোপ করবো কেন?
ও ভাই, মূলে একটা সমস্যা আছে।
ও ভাই, মূলে একটা সমস্যা আছে।
সমস্যা কি?
সমস্যা কি?
আপনারা জুমার খুতবাতে প্রতিদিন প্রতি জুমাতে আপনারা শুনে থাকবেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম।
আপনারা জুমার খুতবাতে প্রতি জুমাতে আপনারা শুনে থাকবেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযু গারাদান মিন বাদি ফামান আহাব্বাহুম আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী কিয়ামতের আগ পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতকে সাবধান করে বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ আল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আমার পরে আমার সাহাবী সম্পর্কে তোমরা কোনো কটূক্তি করবা না, বাজে মন্তব্য করবা না, সাহাবীদেরকে দোষারোপ করবা না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী কিয়ামতের আগ পর্যন্ত আনে ওয়ালা সাবধান করে বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ আসহাবি, আল্লাহ আল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আমার পরে আমার সাহাবী সম্পর্কে তোমরা কটূক্তি করবা না, বাজে মন্তব্য করবা না, সাহাবীদেরকে দোষারোপ করবা না।
মাওলানা সাদ সাহেব এমন বড় পণ্ডিত হয়ে গেছেন, সাহাবীদের ভুল ধরা শুরু করছে।
মাওলানা সাদ সাহেব এমন বড় পণ্ডিত হয়ে গেছেন, সাহাবীদের ভুল ধরা শুরু করছে।
শুধু সাহাবীদের ভুল ধরে নাই, শুধু সাহাবীদের ভুল ধরলে তো মেনে নেওয়া যেত, শুধু সাহাবীদের ভুল ধরে উনি ক্ষান্ত হন নাই, নবীগণকে নিয়ে নবীগণের দাওয়াতের বিষয় নিয়ে উনি প্রশ্ন তুলেছেন।
শুধু সাহাবীদের ভুল ধরে নাই, শুধু সাহাবীদের ভুল ধরলে তো মেনে নেওয়া যেত, শুধু সাহাবীদের ভুল ধরে উনি ক্ষান্ত হন নাই, নবীগণকে নিয়ে নবীগণের দাওয়াতের বিষয় নিয়ে উনি প্রশ্ন তুলেছেন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
পৃথিবীর কোনো মানুষের এই অধিকার নাই সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলা।
পৃথিবীর কোন মানুষের এই অধিকার নাই সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলা।
কেন?
কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার সর্বশেষ আয়াতের মধ্যে ঘোষণা করেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার সর্বশেষ আয়াতের মধ্যে ঘোষণা করেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সকল সাহাবায়ে কেরাম যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ঈমানের সাথে দেখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা প্রত্যেকটা সাহাবীর আমলের উপর সন্তুষ্ট হয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সকল সাহাবায়ে কেরাম যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের সাথে দেখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাআলা প্রত্যেকটা সাহাবীর আমলের উপর সন্তুষ্ট হয়েছেন।
সুবহানাল্লাহ বলেন। এবং সকল সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার বিধানের উপর, আল্লাহ তাআলার আদেশ নিষেধের উপর আমল করে, আল্লাহ তাআলার রায়ের উপর, আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর তারা সন্তুষ্টি প্রকাশ করেছে।
সুবহানাল্লাহ বলেন। এবং সকল সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার বিধানের উপর, আল্লাহ তাআলার আদেশ নিষেধের উপর আমল করে, আল্লাহ তাআলার রায়ের উপর, আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর তারা সন্তুষ্টি প্রকাশ করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো সাহাবায়ে কেরাম ভুলের ঊর্ধ্বে না, সাহাবায়ে কেরাম ভুলের ঊর্ধ্বে না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সাহাবায়ে কেরাম ভুলের ঊর্ধ্বে, সাহাবায়ে কেরাম ভুলের ঊর্ধ্বে না।
ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ তাদের মাধ্যমে হতে পারে।
ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ তাদের মাধ্যমে হতে পারে।
একমাত্র নবী রাসূলগণ, আমাদের নবী সহ পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তাদের কোনো ভুল নাই, তাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন।
একমাত্র নবী রাসূলগণ, আমাদের নবী সহ পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তাদের কোনো ভুল নাই, তাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এছাড়া পৃথিবীর সাধারণ সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের ভুল ভ্রান্তি হয়েছে, ভুল হয় নাই তাই না, বিভিন্নভাবে ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে খাঁটি তওবা করার তৌফিক দিয়েছেন।
এছাড়া পৃথিবীর সাধারণ সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের ভুল ভ্রান্তি হয়েছে, ভুল হয় নাই তাই বিভিন্নভাবে ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে তওবা করার তৌফিক দিয়েছেন।
এর মাধ্যমে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে নিয়ে আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করে, গুনাহমুক্ত করে দুনিয়ার জমিন থেকে কবরের জগতে নিয়ে গেছেন।
এর মাধ্যমে আল্লাহ তাআলা তওবা কবুল করে নিয়ে আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করে, গুনাহমুক্ত করে দুনিয়ার জমিন থেকে কবরে নিয়ে গেছেন।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
একমাত্র নবী রাসূলগণের কোনো ভুল নাই, কিন্তু মনে রাখতে হবে একজন মানুষ গুনাহ করার পরে যদি তার তওবা নসিব হয়, আমার দিকে খেয়াল করেন ভাই, একজন মানুষ গুনাহ করার পরে যদি আল্লাহ তাআলা তাকে তাওবা নসিব করে দেন, এই ব্যক্তি সৌভাগ্যবান।
একমাত্র নবী রাসূলগণের কোনো ভুল নাই। মনে রাখতে হবে, একজন মানুষ গুনাহ করার পরে যদি তার তওবা নসিব হয়, আমার দিকে খেয়াল করেন ভাই, একজন মানুষ গুনাহ করার পরে যদি আল্লাহ তাআলা তাকে তাওবা নসিব করে দেন, এই ব্যক্তি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। গুনাহ করা এটা বড় অন্যায় না, কিন্তু গুনাহ করার পরে কোনো মানুষ যদি ফিরে আসতে পারে, এটা হলো সবচেয়ে বড় কৃতিত্বের বিষয়।
গুনাহ করা এটা বড় অন্যায় না, কিন্তু গুনাহ করার পর কোনো মানুষ যদি ফিরে আসতে পারে, এটা হলো সবচেয়ে বড় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। সম্মানিত উপস্থিতি, এজন্য মসজিদ আবাদ করার জন্য কয়টা করে কথা বললাম?
সম্মানিত উপস্থিতি, এজন্য মসজিদ আবাদ করার জন্য কয়টা করে কথা বললাম।
একটা হলো আল্লাহ তাআলার উপর পূর্ণ ঈমান, আখিরাতের উপর পূর্ণ ঈমান, এটা এক নম্বর।
একটা হলো আল্লাহ তাআলার ঈমান, আখিরাতের উপর পূর্ণ ঈমান, এক নম্বর।
তো গুনাহ করে এটা যত বড় বিষয়, তার চেয়ে বড় সফলতার বিষয় হলো তওবা করার তৌফিক আল্লাহ তাআলা নসিব হওয়া।
গুনাহ করে এটা যত বড় বিষয়, তার চেয়ে বড় সফলতার বিষয় তওবা করা তৌফিক আল্লাহ তাআলা নসিব হওয়া।
সাহাবায়ে কেরাম ভুল করেছেন, তাওবা করেছেন।
সাহাবায়ে কেরাম ভুল করেছেন, তওবা করেছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি হচ্ছে না, হঠাৎ বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি হচ্ছে না, হঠাৎ বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বলেছেন, হে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বলেছেন, হে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন।
এই তো গত কয়েক মাস পূর্বে কি পরিমাণ প্রচন্ড গরম পড়েছিল বলেন, মানুষের হাঁসফাঁস শুরু হয়ে গেছে, ঠিক না ঠিক বলেন?
এই গত কয়েক মাস পূর্বে কি পরিমাণ প্রচন্ড গরম পড়েছিল বলেন, মানুষের হাঁসফাঁস শুরু হয়ে গেছে। ঠিক না ঠিক বলেন?
মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, কিন্তু করার কিছু ছিল?
মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, করার কিছু ছিল?
পৃথিবীর কোনো বাদশার কোনো ক্ষমতা আছে?
পৃথিবীর কোনো বাদশার ক্ষমতা আছে?
যদি আল্লাহ তাআলার রায় না হয়, আল্লাহ তাআলার যদি হুকুম না হয়, তাহলে পৃথিবীর কোনো রাজা বাদশাহ, কোনো ক্ষমতাদার, কোনো সুপার পাওয়ার এক মুহূর্তের জন্য বৃষ্টি নামাইতে পারে না।
যদি আল্লাহ তাআলার রায় না হয়, আল্লাহ তাআলার হুকুম না হয়, তাহলে রাজা বাদশাহ সুপার পাওয়ার এক মুহূর্তের জন্য বৃষ্টি নামাইতে পারে না।
সকলে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দ্বারস্থ হয়েছেন, আল্লাহর পয়গম্বর আমাদের জন্য দোয়া করেন, ক্ষেত খামার সব নষ্ট হয়ে যাচ্ছে, ফুলের বাগান নষ্ট হয়ে যাইতেছে, নদীতে পানি নাই, পুকুরে পুষ্করিতে পানি নাই।
সকলে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দ্বারস্থ হয়েছেন, আল্লাহর পয়গম্বর আমাদের জন্য দোয়া করেন, নষ্ট হয়ে যাচ্ছে, ফুলের বাগান নষ্ট হয়ে যাইতেছে, নদীতে পানি নাই, পুকুরে পানি নাই।
আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে আপনি একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বৃষ্টি দান করেন।
আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন।
সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় মজলিস ডাকলেন, সমাবেশের মধ্যে সকলকে তাওবা করার জন্য আহ্বান করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বক্তব্য দিচ্ছিলেন, ও আমার উম্মতেরা, তোমরা এখানে খোলা মাঠে সমবেত হও, আসমানের নিচে জমিনে দাঁড়ায়া আল্লাহ তাআলার কাছে সকলে আত্মসমর্পণ করো। কারণ যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আল্লাহ তাআলার কাছে নিজেকে না সঁপে দেবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার রহমত তার শামিল হাল হবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সকলকে আহ্বান করেছেন তওবা করার জন্য, অতীত জীবনে গুনাহের উপর অনুতপ্ত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার জন্য সকলকে যখন আহ্বান করেছেন, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ও পয়গম্বর মুসা, বৃষ্টিতে দিতে চাই, কিন্তু তোমার এই মজলিসের মধ্যে, এই সভাকক্ষে এমন একজন মানুষ আছে, একজন মানুষের কারণে গোটা জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন গুনাহগার বান্দার জন্য আল্লাহ তাআলা আসমানের রহমতের বৃষ্টিকে বন্ধ করে দিয়েছে। মানুষ কয়জন? একজন অপরাধী। কয়জন? মাত্র একজন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করলেন, ও ভাই, কে তুমি? তোমার পরিচয় আমার জানা নাই। কে তুমি? আমার অপরাধী। একজন মানুষের জন্য গোটা জাতি ক্ষতিগ্রস্ত হইতেছে, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দেন না। তুমি চুপে চুপে মজলিস থেকে বের হয়ে যাও। তুমি যদি মজলিস থেকে বের হয়ে চলে যাও, তাহলে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দেবে। আপনারা বলেন তো, হাজার হাজার মানুষ থেকে একজন মানুষকে যদি অপরাধী সাব্যস্ত করে অপরাধী সাব্যস্ত করে যদি তাকে মজলিস থেকে বের করে দেওয়া হয়, আপনারা বলেন তো ওই লোকটা কি পরিমাণ অপদস্থ হবে? অপদস্থ হবে না? অপদস্থ হবে। সম্মানিত উপস্থিতি, সম্ভবত আমাদের দাওয়াত কিন্তু কিছু মেহমান এসেছেন, তারা কথা বলবেন। ঠিক আছে, ইনশাআল্লাহ কথা বলার সুযোগ দেব।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মজলিসের মধ্যে দাঁড়ায় বললেন, এই মজলিসের মধ্যে এমন একজন মানুষ তুমি উপস্থিত আছো যে আল্লাহ তাআলার নাফরমান বান্দা। তুমি যদি মজলিস থেকে বের হয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে আমাদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করবে। ওই আল্লাহর বান্দা বড় চিন্তিত হয়ে গেল, এই মুহূর্তে যদি আমি মজলিস থেকে বের হয়ে যাই, লক্ষ লক্ষ মানুষ আমার দিকে তাকায় থেকে বলবে এই মানুষটাই আল্লাহ তাআলার নাফরমান বান্দা ছিল। আল্লাহ তাআলার কাছে মনে মনে ফরিয়াদ করে বলে, আল্লাহ রব্বুল আলামিন, গোপনে গুনাহ করেছি, আয় আল্লাহ গোপনে তোমার কাছে আবার ক্ষমা চাই, এতগুলো মানুষের সামনে তুমি আমাকে লজ্জিত কইরো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা এমন ভাবে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছে, পৃথিবীর কোন মানুষকে বুঝতে দেয় নাই, শুধু আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নেয়। ওই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি যখন শুরু হয়ে গেল, অনেক মানুষ বলা বলি শুরু করেছে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণ পূর্বে আপনি বললেন এই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার একজন নাফরমান বান্দা থাকার কারণে বৃষ্টি হয় না, এখন তো আল্লাহ তাআলা এই মুহূর্তে বৃষ্টি দিয়ে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লজ্জিত হয়ে গেলেন, আল্লাহ তাআলার সাথে কন্টাক্ট করলেন, রব্বুল আলামিন আপনি তো বললেন এই মজলিসের মধ্যে একজন মানুষ নাফরমান আছে, গুনাহগার বান্দা আছে, যার উপস্থিতির কারণে তোমাদের দোয়া কবুল হচ্ছে না, বৃষ্টি দেওয়া হইতেছে না। ওগো রব্বুল আলামিন, সকলের সামনে যখন আমি উন্মুক্ত ঘোষণা করে দিলাম, একজন মানুষ মজলিস থেকে এখনো পর্যন্ত বাহির হয় নাই, অথচ আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দেয়, ও জিবরাইল যা, আমার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আসো, যে বান্দার উপস্থিত কারণে এতক্ষণ পর্যন্ত বৃষ্টি হয় নাই, ওই বান্দার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তেই বৃষ্টি দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য গুনাহগার হওয়া এটা এটা অপরাধ ঠিক আছে, কিন্তু কোন গুনাহগার ব্যক্তি যদি গুনাহের উপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে অনুশোচনা করে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা গুনাহগার বান্দার চোখের পানিকে সবচেয়ে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। শয়তান যেদিন অভিশপ্ত হয়েছিল, আল্লাহ তাআলার আরশে আজিম থেকে যেদিন বহিষ্কৃত হয়েছিল, শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছে, রব্বুল আলামিন তোমার আরশে আজিম থেকে আমি লজ্জিত হয়ে বহিষ্কৃত হয়ে গেলাম, কিন্তু রব্বুল আলামিন ঘোষণা দিয়ে গেলাম কিয়ামতের আগ পর্যন্ত আমার চেষ্টা অব্যাহত থাকবে, প্রত্যেকটা বনি আদমকে আমি এমনভাবে ধোকা দেব, এমনভাবে প্রতারণা করব, তার রগ রেশায় আমি মিশে যাব, তার রক্তের সাথে মিশে গিয়ে আমি তাকে ধোকা দেব, নামাজ থেকে তাকে ফিরিয়ে রাখবো, রমজান মাসে দিনের বেলায় তাকে আমি আহার করাবো, রোজা আমি রাখতে দেব না। ওগো রব্বুল আলামিন, আমি তোমার বান্দা ডান থেকে ধোকা দেব, বাম থেকে ধোকা দেব, সামনে থেকে ধোকা দেব, পেছন থেকে ধোকা দেব, এমনভাবে ধোকা দেব রব্বুল আলামিন একটা বনি আদম যেন আমার চোখের সামনে ভালো কাজ করে সে জান্নাতের মালিক না হতে পারে। শয়তান চ্যালেঞ্জ দিয়েছে। কয়ভাবে ধোকা দিবে ভাই? চারোদিক থেকে। কয় দিক থেকে? চারোদিক থেকে। কিন্তু শয়তানকে আল্লাহ তাআলা দুইটা রাস্তা ভুলাই দিয়েছে। কয়টা রাস্তা? আল্লাহ তাআলা বলে, ও অভিশপ্ত শয়তান ইবলিস, শোন, তুমি আমার বান্দাকে ডান দিক থেকে ধোকা দিবা, বাম দিক থেকে ধোকা দিবা, সামনে থেকে ধোকা দিবা, পিছন থেকে ধোকা দিবা। অর্থ হলো এমন কোন পদ্ধতি নাই যে পদ্ধতিতে মানুষকে শয়তান ধোকা না দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা অভিশপ্ত ইবলিসকে ডাকতে বলে, অভিশপ্ত ইবলিস রে, তুমি আমার বান্দাকে ডান দিক থেকে যখন ধোকা দিবা, বাম দিক থেকে ধোকা দিবা, সামনে থেকে ধোকা দিবা, পিছন থেকে ধোকা দিবা, সর্বচেষ্টা তুমি করবা আমার বান্দাকে পথভ্রষ্ট করার জন্য, পথস্খলন ঘটানোর জন্য। কিন্তু মনে রাখো শয়তান, ও ইবলিস, তুমি জেনে রাখো, আমার বান্দা দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর মৃত্যুর আগেও যদি গুনাহের উপর স্মরণ করে লজ্জিত হওয়ার পর যদি একটা কাজ করে, হয়তো দুটা হাত আসমানের দিকে প্রসারিত করবে, আর না হয় অজু করে ঘরের কোনায় বসিয়া বা মসজিদে গিয়া যদি দুই রাকাত তাওবার জন্য নামাজের নিয়ত দাঁড়া যায়, যদি কিয়াম করার পরে রুকু করার পরে তার সিজদা যদি আমার কুদরতি কদমের মধ্যে লাগায় দেয়, আল্লাহ তাআলা বলেন, তুমি চারদিক থেকে ধোকা দিয়ে আমার বান্দাকে ধোকা দিয়া গুনাহ করাইছো, কিন্তু আমার বান্দা যদি দুইটা দিকে সে অবলম্বন করে, হয়তো দুটা হাত আসমানের দিকে প্রসারিত করবে, আমাকে যদি আল্লাহ বলে ডাক দিয়ে বলে, আল্লাহ গোপনে গুনাহ করেছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, ওগো রব্বুল আলামিন, কিন্তু তোমার চোখকে তো আমি ফাঁকি দিতে পারি নাই। ওই বান্দা যদি দুই চোখ দিয়ে দুই ফোঁটা পানি ঝরাইতে পারে রে শয়তান, তুমি তাকে এরকম ভাবে ধোকা দিয়ে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর্যন্ত আমার নাফরমানি করাইছো, আর আমার বান্দা যদি দুইখানা হাত উত্তোলন করে দুই চোখের পানি একবার ফেলতে পারে, এক মুহূর্তের মধ্যে আমি রব্বুল আলামিন তার অতীত জীবনের সব গুনাহগুলোই মাফ করে দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। শয়তান মানুষকে এমন ধোকা দেয়, শয়তানের চ্যালেঞ্জ আল্লাহ তাআলার সাথে যে মানুষকে আমি ভালো কাজ করতেই দেব।
করতেই দেব।
সাদ সাহেব সাহাবী সম্পর্কে কথা বলে, এক শ্রেণীর মানুষ আছে মওদুদীকে যারা অনুসরণ করে তারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক বড় দোষারোপ করে।
সাদ সাহেব সাহাবী সম্পর্কে কথা বলে, এক শ্রেণীর মানুষ আছে মওদুদীকে যারা অনুসরণ করে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় করে কি করে?
করে কি করে না? অথচ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল কত আল্লাহ তাআলার কাছে মাকবুলিয়াত ছিল।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কত আল্লাহ তাআলার কাছে মাকবুলিয়াত ছিল, যখন ওহী নাযিল হতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে লিপিবদ্ধ করে দেন।
যখন ওহী নাজিল হতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কারণে তার উপাধি হলো কাতিবে ওহী।
যার কারণে তার উপাধি হলো কাতিবে ওহী।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
হযরত মুআজ রাদি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন, হঠাৎ তাহাজ্জুদের নামাজের সময় এত ঘুম প্রবল হলো যে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে ওই দিন আর তাহাজ্জুদের নামাজ পড়ার সুযোগ হয় না।
হযরত হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন, হঠাৎ তাহাজ্জুদের নামাজের সময় এত ঘুম প্রবল হলো যে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে ওই দিন আর তাহাজ্জুদের নামাজ পড়ার সুযোগ হয় না।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, ফজরের নামাজ পড়ার পরে যায় নামাজ থেকে আর উঠে না।
ফজরের নামাজ পড়ার পরে যায় নামাজ থেকে আর উঠে না। আমি সারা জীবন সারাটা বছর আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমার জীবন থেকে এমন একটা রাত অতিবাহিত হলো যে আমি তাহাজ্জুদের নামাজটা পড়তে পারলাম না।
আমি সারা জীবন সারাটা বছর আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমার জীবন থেকে এমন একটা রাত অতিবাহিত হলো যে আমি তাহাজ্জুদের নামাজটা পড়তে পারি।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
কত পাঁচ ওয়াক্ত নামাজ চলে যায়, জুমার নামাজ চলে যায়, আমাদের যুব সমাজ এখনকার মানুষ টিভির সামনে বসে থাকে খোঁজ নাই, ঠিক না ঠিক বলেন?
কত পাঁচ ওয়াক্ত নামাজ চলে যায়, জুমার নামাজ চলে যায়, আমাদের যুব সমাজ এখনকার মানুষ টিভির সামনে বসে থাকে ঠিক না ঠিক বলেন?
অথচ পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা হারায় গেলে অনেক আফসোস হয়, পরিতাপ হয়, দুঃখ হয়।
অথচ পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা হারায় গেলে অনেক আফসোস হয়, পরিতাপ হয়, দুঃখ হয়।
আর পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমার আপনার দুঃখ লাগে না।
আর পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমার আপনার দুঃখ লাগে না।
আর সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে নাই, শুধু তাহাজ্জুদের নামাজ একদিন মিস হয়েছে, এজন্য এমন কান্নাকাটি শুরু করছে যে জোহরের নামাজ পড়ার পরে যায় নামাজ থেকে ওঠে না, আসরের নামাজের পরে যায় নামাজে বসে থাকে, মাগরিবের নামাজের পর সেই যায় নামাজেই বসা।
আর সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, শুধু তাহাজ্জুদের নামাজ একদিন মিস হয়েছে, এজন্য এমন কান্নাকাটি শুরু করছে যে জোহরের নামাজ পড়ার পরে যায় নামাজ থেকে উঠে না, আসরের নামাজের পরে যায় নামাজে বসে থাকে, মাগরিবের নামাজের পর সে যায় নামাজে বসা।
দুঃখ হলো আজকে আর আমি খাবো না, আমি কোনো কাজ করব না, আমি আজকে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বো, তারপর শান্ত হব।
দুঃখ হলো আজকে আর আমি খাবো না, আমি কোনো কাজ করবো না, আমি আজকে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বো, তারপর শান্ত হবো।
চিল্লা বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
পরের দিন রাত্রিবেলায় ঘুমিয়ে গেছেন।
পরের দিন রাত্রিবেলায় ঘুমিয়ে গেছে।
উদ্দেশ্য হলো প্রতিদিন রাত্রি যদি তিনটার সময় উঠে আজকে দুই দুইটার সময় উঠবো।
উদ্দেশ্য হলো প্রতিদিন রাত্রে তিনটার সময় উঠে আজকে দুইটার সময় উঠবো।
গতকালকে আমি তাহাজ্জুদের নামাজ আট রাকাত পড়তে পারি নাই, কথার কথা, আজকে আমি বেশি করে পড়বো, গত গত রাত্রে তাহাজ্জুদের নামাজের কাজা করবো।
গতকালকে আমি তাহাজ্জুদের নামাজ আট পড়তে পারি নাই, কথার কথা, বেশি করে পড়বো, গত রাত্রে নামাজের কাজ করবো।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ঘুমিয়ে আছেন, ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ। গভীর রাত্রিতে কে যেন সে মাথার মধ্যে হাত বুলায় বলে, হুজুর ঘুম থেকে জাগ্রত হন, তাহাজ্জুদের নামাজের সময় চলে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তাহাজ্জুদের নামাজ অতিবাহিত হয়ে যাচ্ছে, তাহাজ্জুদের নামাজের সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। হুজুর উঠেন, ওযু করেন, তাহাজ্জুদের নামাজের যায় যায় নামাজের মধ্যে দাঁড়ায় যান। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি ঘুমানোর সময় ঘরের দরজা বন্ধ করে দিয়েছি, জানালা বন্ধ করে দিয়েছি, আমার ঘরে তো কোনো মানুষ প্রবেশ করার কথা না। যখন সন্ধ্যা হয়েছে মনে করেছেন হয়তো চোর ঢুকেছে বা ডাকাত ঢুকেছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শয়তানের হাতটা খুব শক্ত করে ধরেছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ভাই, কে তুমি আমার অনুমতি ছাড়া আমার ঘরের মধ্যে তুমি প্রবেশ করেছো? বলো কিভাবে তুমি আমার ঘরের মধ্যে প্রবেশ করলা?
ঘুমানোর সময় দরজা বন্ধ করে দিয়েছিলাম, ঘুমানোর সময় জানালা বন্ধ করে দিয়েছি, আমার ঘরে তো কোনো বহিরাগত মানুষ প্রবেশ করার কথা না, কিভাবে তুমি আমার ঘরের মধ্যে প্রবেশ করলা তোমাকে বলতে হবে। আল্লাহর বান্দা ওই শয়তান ডাকতে বলে, হুজুর গত রাত্রিতে আমি আপনাকে ঘুম পাড়িয়েছিলাম, আপনাকে তাহাজ্জুদের নামাজ কাজা করে দিয়েছিলাম, কিন্তু আমার উদ্দেশ্য ছিল আপনার জীবন থেকে আমি একটা তাহাজ্জুদের নামাজ কেড়ে নিলাম, আপনাকে আমি বড় ক্ষতিগ্রস্ত করলাম, কিন্তু হুজুর তাহাজ্জুদের নামাজ কাজা হওয়ার পরে ফজরের নামাজের পরে আপনি এমন কান্নাকাটি করেছেন, দুই রাকাত চার রাকাত আট রাকাত বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লে যতটুকু সওয়াব আপনি পাইতেন, কিন্তু ফজরের নামাজের পরে যখন যায় নামাজ না ছাড়িয়া এই তাহাজ্জুদের নামাজ কাজা হওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে দুইখানা হাত প্রসারিত করিয়া আপনি যে কান্নাকাটি করেছেন হুজুর, শত শত তাহাজ্জুদের নামাজের চাইতে আপনি আল্লাহ তাআলার কাছে আরো বেশি মর্যাদাবান হয়ে গেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমি চিন্তা করেছি হুজুর, বাদ বাকি জীবনে আপনি যে তাহাজ্জুদের নামাজ কাজা করতেও চান, তাহাজ্জুদের নামাজ আমি আপনাকে আর কাজা করতে দেব না। সুবহানাল্লাহ বলেন না। বেশি লাভের চেয়ে কম লাভ করেন, আপনি বেশি লাভ করছেন, তাহাজ্জুদের নামাজ আমি আপনাকে বন্ধ করে দিয়েছি, কিন্তু আপনি তো এমন মানুষ শুধু তাহাজ্জুদের নামাজ মিস হওয়ার কারণে, তাহাজ্জুদের নামাজ বাদ পড়ার কারণে আপনি এত অনুতপ্ত হয়েছেন, এত লজ্জিত হয়েছেন, এত অনুশোচনা করেছেন যে তাহাজ্জুদের নামাজ আদায় করলে যে সবটুকু আপনি পাইতেন, এই অনুশোচনা করার দ্বারা আল্লাহ তাআলা আপনার সবার বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে একদিন ডেকে বলেন, ভাই ওমর, আপনি ইসলাম গ্রহণের পূর্বে যে গুনাহগুলো করেছিলেন, ইসলাম গ্রহণ করার পরে নেক আমল করার কারণে আল্লাহ তাআলার ঘোষণা হলো, কোনো মানুষ যদি আগে গুনাহ করে, এই গুনাহের অভ্যাস ছেড়ে দেয়, তাওবা করে নেক আমল করা শুরু করে দেয়, আল্লাহ তাআলা তার তাওবা যদি কবুল করেন, অতীতের গুনাহগুলোকে আর গুনাহ রাখেন না, আল্লাহ তাআলা অতীতের গুনাহগুলোকেও সব দ্বারা পরিবর্তন করে দেন। চিল্লা বলেন সুবহানাল্লাহি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অতীত জামানাতে তেমন বেশি গুনাহের অভ্যাস ছিল না যতটা গুনাহের অভ্যাস ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আফসোস করে বলে, ভাই ওমর, ইসলাম গ্রহণের পূর্বে আমি তো বেশি গুনাহ করি নাই, আপনি বেশি গুনাহ করেছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ তাআলা তো আপনার সেই গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিয়েছেন, আমারও যদি এত গুনাহ থাকতো আমারও তো নেকি হয়ে যেত, এই দিক দিয়ে আমি আপনার পিছনে পড়ে গেলাম। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হওয়ার জন্য, মর্যাদাবান হওয়ার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা সে গুনাহের আমলকে পরিবর্তন করার দরকার আছে? কথা বলেন না কেন ভাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের রাত্রিতে, চাঁদনি রাত্রিতে আম্মা তাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, ও আয়েশা জানো, এই আকাশের মধ্যে যত তারকারাজি আছে, এই তারকারাজি সমতুল্য আমার একজন উম্মতের, আমার একজন সাহাবীর এই পরিমাণ সওয়াব আছে। সুবহানাল্লাহ বলেন।
তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করেছেন আকাশের তারকা সমতুল্য তারকা সংখ্যক যদি কোনো মানুষের সওয়াব থাকে সেটা হয়তো আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনে এত সওয়াব হওয়ার কথা।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মনে করেছেন আকাশের তারকা সমতুল্য তারকা সমতুল্য যদি কোনো মানুষের সওয়াব থাকে সেটা হয়তো আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ওনার জীবনে এত সওয়াব হওয়ার কথা।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
প্রত্যেকটা মহিলা মানুষ তাদের স্বভাব হলো বাবার বাড়ি প্রশংসা বেশি করে থাকে, ঠিক না ভাই?
প্রত্যেকটা মহিলা মানুষ তাদের স্বভাব বাবার বাড়ির প্রশংসা বেশি করে, ঠিক না ঠিক?
ঠিক। কিন্তু পরক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আয়েশা, তুমি হয়তো ভেবেছ আকাশের তারকা সমতুল্য সব তোমার বাবার আবু বকর সিদ্দিকের হবে।
কিন্তু পরক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, তুমি হয়তো ভেবেছো আকাশের তারকা সমতুল্য সওয়াব তোমার বাবার আবু বকর সিদ্দিকের হবে।
আমি বলছি শোনো, এত সব তোমার বাবার না, এই সবগুলোর মালিক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমি বলছি শোনো, এত সওয়াব তোমার বাবার না, এই সওয়াবগুলোর মালিক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আম্মা তাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনটা খুব ভার করলেন, ছোট করলেন।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ছোট করলেন, আরে ভেবেছিলাম এত সওয়াবের অধিকারী আমার বাবা হবেন, কারণ আমার বাবা ইসলামের জন্য কত কিছু করেছেন।
আরে ভেবেছিলাম এত সওয়াবের অধিকারী আমার বাবা হবেন, কারণ আমার বাবা ইসলামের জন্য কত কিছু করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলেন, ও আয়েশা, আকাশে তারকা সমতুল্য এতগুলো সওয়াবের কথা তুমি আমার কথা শুনিয়া মনটা ভার করলা, শোনো, আকাশে তারকা সমতুল্য সওয়াব তোমার বাবার দরকার নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের তারকা সমতুল্য এতগুলো সওয়াবের কথা
তোমার বাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে দামি আর মর্যাদাবান হওয়ার জন্য আকাশের সমতুল্য তারকা সমতুল্য সওয়াব দরকার নাই। কারণ আবু বকর ইসলামের জন্য যা করেছে, আবু বকরের পরিবার ইসলামের জন্য যতটুকু করেছে, এই সবগুলো আমলও একসাথে একত্রিত করে আবু বকরের মর্যাদা বাড়ানোর জন্য প্রয়োজন হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রাত্রিতে আমি হিজরত করি আমার মাতৃভূমি ছাড়িয়া মদিনার উদ্দেশ্যে বের হয়ে গেলাম, ওই রাত্রিতে আমি আবু বকরের বাড়িতে এসে শুধু বলেছি আসসালামু আলাইকুম ইয়া আবু বকর। আবু বকর নাম বলার সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তেই দরজা খুলে দিয়েছেন। নবী জিজ্ঞেস করে, আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খেয়াল করে দেখেন, গত ছয় মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন আবু বকর রে, মক্কা ছাড়িয়া যেদিন আমি মদিনার উদ্দেশ্যে বের হয়ে যাব, ওই দিন সম্ভবত তুমি আবু বকর আমার সঙ্গী হইবা, তুমি আমার সাথী হইবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, ওই দিন থেকে আমি আবু বকর একদিনের জন্য, এক রাত্রির জন্য বিছানার সাথে পিঠ লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার ধারণা হয় কোন সময় জানি আপনি এসে আমাকে আবু বকর বলে ডাক দেন। একের অধিক যদি একাধিকবার ডাক দেওয়ার প্রয়োজন হয়, আর আমি আবু বকর যদি বিছানার মধ্যে পিঠ লাগাইয়া থাকি, এমন যদি হয় বারবার আপনি আমাকে ডাকছেন, এই মুহূর্তে কাফের বেঈমান মুশরিক এসে আপনাকে পাকড়াও করলো, ওগো আল্লাহর রাসূল, আমি আবু বকরের জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর, গত ছয় মাস পর্যন্ত আমি এক মুহূর্তের জন্য ঘুমানোর জন্য বিছানার সাথে পিঠ লাগাই নাই। আল্লাহু আকবার বলে।